তারাবীর সুরে কোরআন তেলাওয়াত। আসলে রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদের কালকে আবার ফজরের নামাজ আছে, জুমা আছে, হ্যাঁ ফ্যাক্টরি বন্ধ, তার কি তেলাওয়াত একটু হবে ইনশাআল্লাহ? তেলাওয়াত একটু হোক, কারা কারা চান দেখি তো হাত। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এটা আমাদের একটা স্বপ্ন। আমরা মৃত্যুবরণ করার আগে আল্লাহ যেন একটা বার দেখায় যে দেশটা কোরআন দিয়ে চলতেছে, দেখতে চাই না? এই স্বপ্ন কার কার আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আগামী রমজান রমজানের সবগুলি সাহারি, তারাবি, ইফতার আমরা সুন্নাহ মোতাবেক পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। বিশ রাকাত তারাবির নামাজ পড়ব ইনশাআল্লাহ, খতমে তারাবির নামাজ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. صدق الله العلي العظيم. আসলে গত এক সপ্তাহ ধরে কণ্ঠ তো ভাঙা, আমি কিন্তু আজ পুরো ভাঙা গলায় বয়ান করলাম আপনাদের সামনে। আমি যে এতক্ষণ কথা বলতে পারবো সেটাও আমার জানা ছিল না। ভাবছিলাম আধা ঘন্টা হয়তো কথা বলা যাবে, গলার যে অবস্থা, কোন সময় যে সময়গুলো পার হয়ে গেছে টেরও পাইনি। আল্লাহ তাআলা কোরআনের সম্মানে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন, জোরে বলেন আমিন। আজকে এটা প্রথম বছরের আপনার এখানকার প্রথম মাহফিল, প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল। এই মাহফিলের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত আল্লাহ অব্যাহত রাখেন। প্রতি বছর হক্কানি আলেমরা আসবে, কোরআন সুন্নাহ থেকে মুখনিসৃত বাণী আপনাদেরকে উপহার দেবে। এটা আপনারা চান না? মন থেকে দোয়া করবেন, যারা করতে চাচ্ছেন তাদেরকে সাপোর্ট দিবেন। আল্লাহ পাক যেন সকলকে কবুল করে মঞ্জুর করে, জোরে করে আমিন। দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ।